হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আমিও ভালো আছি। তোমরা হয়তো ভাবতে পারো যে দিদি এতদিন কোথায় ছিল, এতদিন পরে হঠাৎ করে ভিডিও বানাচ্ছে। তো আমার একটু সমস্যা ছিল, সেই কারণে আমি এতদিন তোমাদের সাথে কোনো রকম শর্ট ভিডিও বা কিছু শেয়ার করতে পারিনি। তবুও চেষ্টা করেছি যে কিছু কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করার। মাঝে মধ্যে শর্ট ভিডিও কিছু কিছু ছেড়েছি। তো আমার সেরকম ভাবে আমি তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি এতদিন, প্রায় তিন মাস যাবত। আর লাইভেও আসতে পারিনি। অনেকে দেখছি লাইভ কমেন্ট করতে যে দিদিভাই লাইভে আসো, লাইভে আসো, কেন লাইভে আসছো না? তো একটা সমস্যা ছিল, তো সেই প্রবলেমটার কারণে এতদিন লাইভে আসতে পারিনি, তোমাদের সাথে কোনো রকম ভিডিও শেয়ার করতে পারিনি। তো এখন থেকে আশা করি তোমাদের সাথে কিছু কিছু ভিডিও শেয়ার করতে পারবো। তো এতদিন তোমাদের সাথে কোনো ভিডিও কেন শেয়ার করতে পারিনি সেটা অবশ্যই তোমাদেরকে বলবো, তবে ভিডিও শেষে তোমাদেরকে জানাবো। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আর আজকে ভাবলাম যে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করি, কারণ আজকে আমার কিছু ফ্লিপকার্টের জিনিস এসেছে, তো জিনিসগুলো আনবক্সিং করব। তো তোমরা ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, আশা করি সবার অনেক ভালো লাগবে ভিডিওটা দেখে। তো তোমরা শেষ অবধি দেখতে থাকো। তো বন্ধুরা, ফ্লিপকার্ট থেকে যে জিনিসগুলো এসেছে, তো তিনটে জিনিস এসেছে। তো চলো এগুলো তোমার আনবক্সিং করে তোমাদের সাথে শেয়ার করা যাক যে কীরকম কি এসেছে জিনিসগুলো। আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে জিনিসগুলো কেমন এসেছে, তোমাদের ভালো লেগেছে কিনা। তো চলো এগুলো আনবক্সিং করা যাক। আনবক্সিং করব। হুম, তো চলো এটা আনবক্সিং করে নিই। ক্যাচি, দেখো এইটার প্যাকেজিংটা কত সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে। তো এইটা এসেছে হচ্ছে আমার বেবি হয়েছে, তোমরা হয়তো অনেক বেশিরভাগই জানো না, তো আমার বেবি হয়েছে। তো আমার বেবির জন্যেই বলতে গেলে তিনটে তিনটে জিনিস নিয়েছি আজকে, তিনটে জিনিসই আমার বেবির জন্যে। তো চলো দেখি, এখানে আমার বেবির জন্য নিয়েছিলাম জামা পরার জন্যে, তো সেই জামাগুলো দেখি কেমন এসেছে। তো এই দেখো বন্ধুরা, এই জামাটা তিনটে, তিনটের মধ্যে এটা একটা জামা, দেখো খুব সুন্দর এসেছে, কোয়ালিটিটা খুব ভালো, আমার তো খুব পছন্দ হয়েছে জামাটা। এই যে এরকম, এটা পেছন দিকে আর এইটা হচ্ছে সামনের দিকে। আর বাহ, খুব সুন্দর এসেছে। আরো দুটো আছে, দাঁড়াও দেখি দেখাই তোমাদেরকে। এই যে এই যে একটা, আর একটা, এটা সামনের দিকে পেছন দিকে একই রকমই, খালি ডিজাইনটা আলাদা, তিনটে জামাই একরকমই। আর আর একটা আছে, এই যে এটা, তো বন্ধুরা তোমরা দেখে বলো যে জামাগুলো কীরকম এসেছে। আমার তো খুব ভালো লেগেছে, জামাগুলো খুবই ভালো এসেছে, কোয়ালিটি খুব সুন্দর জামাগুলো। তো চলো আরও আরেক আরও দুটো জিনিস আছে, সেই দুটো জিনিস তোমাদের সাথে শেয়ার করা যাক। এরপরে আনবক্সিং করব এইটা। তো চলো এটা আনবক্সিং করা যাক। এ দেখো বন্ধুরা, বাও, এটা আমার বেবির জন্য নিয়েছিলাম। তো একটা কেজের মধ্যে পাখি, তো এটা পাখিগুলো আওয়াজ করবে, ব্যাটারির আর কি। আমার পাপার জন্য নিয়েছি এটা, এটাও পাপার জন্য, সবই পাপার জন্যই নিয়েছি। দাঁড়াও আনবক্সিং করে নিই। তো বন্ধুরা এই যে এটা দেখো, বাও কত সুন্দর। এটা আমার পাপা একটু পাখি ভালোবাসে তো, তো ও পাখির ডাক শুনতে খুব ভালোবাসে। পাখির ডাক শুনলে পরে কান্না করতে করতেও চুপ হয়ে যায়। তো আমি ভাবছিলাম যে একটা টিয়া পাখি কিনবো, তো টিয়া পাখি কোথাও পাচ্ছিলাম না। শেষে এটা অনলাইনে দেখলাম, অনলাইনে দেখার পরে এটা পছন্দ হয়ে গেল। তো ভাবলাম যে এটাই নিয়ে নিই। চলো এটা কিভাবে চালায় দেখি। ব্যাটারি নেই মনে হচ্ছে এটা। হুম, এটার মধ্যে ব্যাটারি নেই, ব্যাটারি ভরলে তবে চলবে। আসলে এইটা যে সুইচ, এই সুইচটা অন করলে, যে পেছনে সুইচ আছে এটা অন করলে পরে পাখিগুলো তোমার কিচিরমিচির করে আওয়াজ করবে। তো এটা স্পেশালি আমার পাপার জন্য নেওয়া, কারণ আমার বাবা পাখির ডাক শুনতে খুব ভালোবাসে, সেই জন্যই নিয়েছি। তো আমার এটা খুবই পছন্দ হয়েছে, দেখো। কিন্তু ব্যাটারি নেই কেন? ব্যাটারি তো দেওয়ার কথা ছিল। তো চলো বন্ধুরা, এরপরে যে আরেকটা আছে সেটা আনবক্সিং করা যাক। যেটা আছে আরেকটা জিনিস আছে, তো চলো এটা আনবক্সিং করে দেখানো যাক। তো চলো এটা আনবক্সিং করি। কোন দিকে কাটবো? এই পাশটা, হুম হুম এই পাশটা। তার জন্য নিয়েছিলাম।
তো এটা জনসন্স বেবি কোম্পানি, সব কিছু আছে, সব প্রোডাক্টগুলো আছে। তো তার সাথে আবার একটা ড্রেসও আছে, মানে যেরকম ড্রেসগুলো আমি নিয়েছি ওই রকমই সেম, খালি কালারটা আলাদা। এই যে ইয়েলো কালারের, এই যে এইটা। আর দেখো জনসন্স বেবি কোম্পানির সব কিছু রয়েছে এটাতে। তো এইটা আমি ফ্লিপকার্টে দেখেছিলাম, তো পাপার জন্য ওই জন্য পছন্দ হয়ে গেছিলো, নিয়ে নিলাম জিনিসটা। বাও দেখো কত সুন্দর, এখানে আবার ধরার জায়গা আছে। তো বন্ধুরা জিনিসগুলো সবই ভালো এসেছে অনেক। তো বন্ধুরা এটাতে যে ড্রেসটা এসেছে এইটা তোমাদেরকে আমি আনবক্সিং করে দেখাই কীরকম এসেছে, তোমরাও একটু দেখো জামাটা। দাঁড়াও এটা খুলি। বাহ কত সুন্দর এসেছে। তো বন্ধুরা দেখো এই যে এরকম ড্রেসটা, এটা জনসন্স বেবি কোম্পানি থেকে দিয়েছে, জনসন্স কোম্পানি থেকে দিয়েছে। তো আমার খুব ভালো লেগেছে, খুব পছন্দ হয়েছে, প্রতিটা জিনিসই খুব পছন্দ হয়েছে। ফ্লিপকার্ট থেকে যত তিনটে জিনিস এসেছে তো তিনটেই আমার খুব পছন্দ হয়েছে। তো লাস্টেরটা বেশি ভালো লেগেছে, লাস্টেরটা আর এই ড্রেসগুলো, এই ড্রেস, এই যে তিনটে ড্রেস একসাথে আছে, এই ড্রেসগুলো খুব খুব ভালো লেগেছে, খুব পছন্দ হয়েছে। এগুলো সাইডে রেখে দিই। ফ্লিপকার্ট থেকে যে জিনিসগুলো নিয়েছি সেগুলো তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমার তো খুবই পছন্দ হয়েছে, সবকটাই পছন্দ হয়েছে। সব থেকে বেশি ভালো লেগেছে জনসন্স কোম্পানির প্রোডাক্টগুলো। আর হচ্ছে যে তিনটে ড্রেস আমার পাপার জন্য এসেছে, ওই তিনটে ড্রেস খুব ভালো লেগেছে। আর তোমাদের কোনটা কোনটা ভালো লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এতদিন আমি কেন ভিডিওতে আসতে ভিডিও করতে পারিনি, তোমাদের বলছিলাম যে এইটার কোয়েশ্চেন আমি লাস্টে দেবো, তো তোমরা অবশ্যই বুঝে গেছো আমি কেন এতদিন কোনো ভিডিও করতে পারিনি। জিনিসগুলো জিনিসগুলো দেখে বুঝে গেছো যে আমি যেগুলো আনবক্সিং করলাম সেগুলো দেখে অবশ্যই বুঝে গেছো যে কেন আমি এতদিন ভিডিও করতে পারিনি, কোনো ভিডিও পোস্ট করতে পারিনি। আসলে আমার বেবি হয়েছে, সেই কারণে আমি এতদিন রেস্টে ছিলাম, তো সেই কারণে ভিডিও দিতে পারিনি। আর বেবি বাড়িতে নতুন সদস্য আসলে পরে বা বেবি থাকলে পরে কতটা চাপ থাকে মায়ের বা বাড়ির সবার কতটা কাজের চাপ থাকে সেটা তো অবশ্যই তোমরা সকলেই জানো। সেই কারণে আমারও সেই প্রেশারটা ছিল, সেই কারণে আমি কোনো ভিডিও দিতে পারিনি এতদিন। তো এবার থেকে হয়তো তোমাদের সাথে কিছু কিছু ভিডিও শেয়ার করতে পারবো। তোমরা হয়তো আমার পাপার শব্দ শুনতে পাচ্ছ ভিডিওতে, আমার পাশেই আছে, অবশ্য অবশ্য শুনতে পাচ্ছ পাপার আওয়াজ। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, এখানেই শেষ করা যাক। আবার সামনে নতুন একটা ভিডিও নিয়ে আসবো তোমাদের সাথে। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বাই সবাইকে, সবাই ভালো থেকো।